মেগাস্টার Shakib Khan এর রিমার্ক হারলেনের আপনজন প্রোগ্রামে মেগা
আপনার আমার আমাদের সকলের আমাদের দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসুক, সেই দোয়াই আমরা করি, আমরা প্রত্যেকেই যেন করি। আপনজন যে ক্যাম্পেইনটা চালিয়েছিলাম, আপনজন যে প্রোগ্রামটা আজকে হয়েছে এখানে, আপনজন আসলে স্টার্ট হয়েছিল আমাদের অনেকদিন আগে থেকে। ইতিমধ্যে তো আপনারা রিমার্ক হারল্যান্ড সম্পর্কে জানেন এবং যে অভূতপূর্ব সাড়া আমরা রিমার্ক হারল্যান্ডে পেয়েছি, শুধু দেশেই নয়, দেশের বাইরে প্রত্যেকটা জায়গায়, সমস্ত পৃথিবীতে যেখানেই বাঙালি ছড়িয়ে আছে, প্রত্যেকটা বাংলাদেশি এখন গর্ব করে একটি কোম্পানির নাম বলে, সেটা হচ্ছে রিমার্ক হারল্যান্ড। রিমার্ক হারল্যান্ডকে দিয়ে আমরা বাংলাদেশিরা সত্যি খুব প্রাউড করছি, because এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, দেখা যায় শত বছর যারা বিজনেস করছে এখানে, সেই সমস্ত কোম্পানিকে পেছনে ফেলে ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি দ্রুত এগিয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। রিমার্ক হারল্যান্ড দেশে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়, রিমার্ক হারল্যান্ড দেশের বাইরে রপ্তানিতে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। আমি ধন্যবাদ জানাই যে এই অঞ্চলের বাজার কমিটি বা এই অঞ্চলের যে ব্যবসায়িক সমিতি আছে, ব্যবসায়িক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সাহেব এসেছেন, আরো নেতৃবৃন্দরা এসেছেন এবং আপনারা যারা আছেন রিটেলার, দোকানি যারা আছেন সকলেই এসেছেন। আসলে আপনজন ক্যাম্পেইন কিন্তু ছিল হচ্ছে আমাদের সাথে আপনাদের যে একটা সম্পর্ক। আপনজন কারা হয়, আমরা ফিল করেছি আমাদের আপনজন আপনারা, এবং আপনারা যেটা সবসময় দেখান যে আপনাদের আপনজন আমরা। শুধু আপনজন তো মুখে বললেই হবে না, আমরা আপনজন ক্যাম্পেইনে অনেক রকম সেগমেন্ট চালু করেছিলাম আমাদের দোকানিদের সুবিধার জন্য, তাদের বিভিন্ন রকম, তারা যেন ব্যবসাটা খুব সহজেই করতে পারে, খুব সহজেই যেন হচ্ছে ব্যবসাটা এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য আপনজন অনেক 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 ক্যাম্পেইন কিন্তু নিয়েছে। আজকে আমি Shakib Khan, আমি রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর, এখানে এসেছি। ব্যাপারটা শুধু তাই নয়, আমি খুব গর্ব করে বলতে পারি যে ইয়েস, আমার দেশেও একটা কোম্পানি আছে, আমার আর বিদেশি কোম্পানির উপর ভরসা করে থাকতে হবে না। আমি একজন বিশিষ্ট রাজনীতিবিদদের কথা আজকে বলছিলাম প্রেসিডেন্ট সাহেবকে, আমরা দেখেছি হয়তো দু একদিন আগে টেলিভিশনে, তিনি বলছিলেন যে বিদেশি কোম্পানি যারা আছেন, দু চারটা কোম্পানির নাম বলেছে, বড় বড় জায়ান্ট জায়ান্ট কোম্পানি, যে তারা আমাদের দেশে এসে বহু বছর, শত বছর ধরে ব্যবসা করছে, হাজার হাজার কোটি টাকা বছর শেষে কিন্তু তারা নিয়ে যাচ্ছে, কিন্তু দেশে একটা হসপিটালও কেউ কখনো বানায়নি। দেশের মানুষের, আমাদের মঙ্গলের জন্য কিন্তু একটি পয়সা খরচ করেনি, তেমন কোনো বড় বড় ফ্যাক্টরি করে ওঠেনি। বাট আমি গর্ব করে বলতে পারি, আমি যে ওয়ানে প্রথম দিন বলেছিলাম, রিমার্ক হারল্যান্ডের প্রথম দিন, যে রিমার্ক হারল্যান্ড দেশের লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। রিমার্ক হার্লেন করেছে আমাদের বিশাল ফ্যাক্টরি এরিয়া, আপনারা হয়তো দেখেছেন বা দেখবেন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে বা টেলিভিশনে। বিরাট ফ্যাক্টরি এরিয়া, সেখানে শত শত হাজার হাজার লোক কাজ করছে। আমাদের হার্লেন স্টোর, সেখানে হাজার হাজার লোক কাজ করছে। আমাদের এই যে আপনারা রিটেলার, বিজনেসম্যানরা, দোকানিরা, এই যে একটা বিরাট কর্মযজ্ঞ তৈরি হয়েছে, লক্ষাধিক মানুষের কর্মসংস্থান, লক্ষ লক্ষ দিকে এগিয়ে যাচ্ছে। আমরা প্রাউড করে বলতে পারি, রিমার্ক হার্লেন সবাইকে দেশে